স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হলে এই চারটে কাজ কখনোই করবে না। এক, মা এবং বোনেদের সাথে কথা বলবে না, কারণ তারা আবেগের বশে তোমাকে যে বুদ্ধিগুলো দেবে তাতে তোমার লাভের চাইতে ক্ষতি বেশি হবে। দুই, বান্ধবী এবং প্রতিবেশীর সাথে এসব ব্যাপার নিয়ে কথা বলবে না। হয়তো তুমি ঝগড়া এক দুদিনের মধ্যে মিলে যাবে, কিন্তু তারা তা ভুলতে দেবে না, মিলতে দেবে না। তারা সবসময় তোমাকে ওইটাই মনে করিয়ে দেবে। তিন, কখনো বাড়ির রান্না, বাড়ির কাজ করা বন্ধ করবে না। তখন আরও স্বামীর পছন্দ মতো রান্না করো খাবারের, কারণ স্বামী যাতে বুঝতে পারে তুমি তাকে কতটা ভালোবাসো। এবং এইভাবে চললে তোমার স্বামী তোমাকে সারা জীবন ভালোবাসবে। চার, জেদ করে কখনো বাপের বাড়ি বা অন্য কিছু চলে যেও না, কখনো অন্য কারোর সাথে সময় কাটাবে না। পৃথিবীতে কথা শোনানোর অনেক মানুষ আছে, কিন্তু কথা বোঝার মতো কেউ নেই। কিছু কিছু মানুষকে হাজার ভালোবাসা দিলেও তারা কখনোই আপন হয় না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। পৃথিবীতে এত রং নেই যত রং মানুষের ভেতরে লুকিয়ে আছে। জীবনে ভুল মানুষের সঙ্গে হাঁটার থেকে জীবনে একা একা হাঁটা অনেক ভালো। টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট শব্দটার প্রভাব এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় ধামাকা হয়ে যায়, আর বেশি হয়ে গেলে অহংকার। যোগাযোগ থাকুক বা না থাকুক, কিছু প্রিয় মানুষ সব সময় প্রিয় থাকে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সব সময় মনে পড়ে, তাই না? বিশ্বাস করাটা ভুল নয়, কিন্তু বিশ্বাস নিয়ে খেলা করাটা মস্ত বড় পাপ। জীবনে দুটো জিনিস মানুষকে কষ্ট দেয়। এক, যাকে তোমার পছন্দ নয় তার সাথে জীবন কাটানো। দুই, যাকে তোমার পছন্দ তাকে ছাড়া জীবন কাটানো। মানুষের মনটা বুঝতে শিখতে হবে, তার কথাগুলো নয়। একটা কথার মধ্যে অনেকগুলো মানে হয়, সব ব্যথা গায়ে লাগে না, কিন্তু কিছু কিছু ব্যথা আছে যেখানে হৃদয়ে এসে আঘাত করে। কিছু কিছু সম্পর্ক আছে যার কোনো ভবিষ্যৎ থাকে না।
কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা থাকা অনবদ্য। কিন্তু এই কথাগুলো মেনে চললে প্রত্যেকটা মানুষ তোমাকে ভালো ভাববে। এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন করবে না। তোমার ফোন, তোমার কল করছো, সে রিসিভ করছে না ভাববে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে। 5-10 মিনিট আবার চেষ্টা করবে। দুই, কারো কাছ থেকে টাকা ধার করলে সেটা অবশ্যই ফেরত দাও। যদি সে ব্যক্তিটার মনে নাও থাকে, তাকে তার সময় মতো টাকাটা ফেরত দাও। তিন, এখনো বিয়ে করেননি কেন বা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, এই ধরনের প্রশ্ন মানুষকে জিজ্ঞাসা করা উচিত নয়। চার, যদি কোনো বন্ধু বা কারোর সঙ্গে ঘুরতে যাও বা কোথাও খেতে যাও, তাহলে তোমার বন্ধু বা সহকর্মী যদি আজকের বিল পরিশোধ করে, চেষ্টা করবে তুমি কালকে ওইটা পরিশোধ করার। পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখতে হবে। কারোর কথার মাঝে কথা বলবে না। তার কথা শেষ হলে তারপরে তুমি তোমার কথা বলা শুরু করো। ছয়, তুমি কারোর সঙ্গে মজা করছো কিন্তু সে সেটা উপভোগ করছে না, তাহলে তোমার অবশ্যই থেমে যাওয়া উচিত এবং কখনো এই ধরনের আচরণ করা উচিত না। সাত, কেউ কখনো ছবি দেখানোর জন্য তার ফোনটা তোমার হাতে দেয়, তাহলে নির্দিষ্ট ছবিটা দেখো এবং ফোনটাকে ফেরত দিয়ে দাও। এবার কাজে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর দৃশ্য হলো চেনা মানুষের অচেনা রূপ। কেউ অপমান করলে প্রতিবাদ করা যায়, কেউ অবহেলা করলে নিজেকে বড্ড অসহায় মনে হয়। বেগুন, শুটকি মাছ। কারোর সাথে বেশি কথা বলার অভ্যাস করতে নেই। হঠাৎ কথা বলা বন্ধ হয়ে গেলে শ্বাস নিতে কষ্ট হয়। একটা কথা কি জানো, সব কিছুর দাম বাড়লে দিন দিন সরল ও ভদ্র মানুষের দাম কমে যাচ্ছে। লোটে শুটকি। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই। ভদ্র মানুষকে সবাই দুর্বল ভাবে। যে মানুষটা অল্পতে খুশি হয় তাকে শুধু ভালোবাসা দিয়ে সুখে রাখা যায়। অর্থ সম্পদের লোভ তাদের থাকে যাদের স্বার্থের বিনিময় সম্পর্ক করে। আমাদের জীবনে একটা সুখ বারবার হাসাতে পারে না, কিন্তু আমাদের জীবনে একটা দুঃখ আমাদেরকে বারবার কাঁদিয়ে তোলে। সফলতার কাছাকাছি এসে যে মানুষটা হেরে গেছে সে মানুষটা জানে হেরে যাওয়ার ব্যথা কতটা। জীবনে কোনো কিছু হারিয়ে গেলে কখনো ভেঙে পড়বে না, কারণ পৃথিবীতে যেটা হারিয়ে যায় সেটা কোনো না কোনোভাবে তোমার কাছে ফিরে আসবে। দেখবে, তোমার শূন্যতা যদি কাউকে ভাবিয়ে না তোলে তাহলে তার কাছে ফিরে যাওয়ার কোনো মানে নেই। প্রেমে আনন্দ থাকে সর্বক্ষণ, বেদনা থাকে সারা জীবন। হেভি খাচ্ছি গো। লোটে সত্যি।